সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা সদরের বাঁশদা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাঁশদা বাজারে তিনটা শিশু গাছ মরে গেছে এবং যে কোনো সময় এই শিশু গাছ তিনটার ডাল ভেঙে একটি মরণঘাতী দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এ হলো বাঁশদা বাজার, অতি গুরুত্বপূর্ণ এবং জনবহুল একটি বাজার সাতক্ষীরা সদরের ভেতরে। অথচ এই বাজারের অভ্যন্তরে তিনটা শিশু গাছ, একটা দুইটা এবং এই তিনটা শিশু গাছ, এই তিনটা শিশু গাছ কিন্তু একেবারেই মরে গেছে এবং এই যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ডালগুলো কিন্তু ভগ্ন হয়ে গেছে। এখন যে কোনো সময় কালবৈশাখী ঝড় হতে পারে বা বাতাস হতে পারে এবং এই ঝড় বা বাতাসে এই ডাল ভেঙে, শিশু গাছের এই ডাল ভেঙে কিন্তু যে কোনো সময় মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন অনেকেই। আমরা যতটুকু জানি বাঁশদা বাজারে কিন্তু রবিবার এবং বুধবার বাজার হয়। সেই বাজারের দিনে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে আসে বাজার করতে, এছাড়া দোকানদাররাও কিন্তু এখানে আসে। আমরা যদি একটু কথা বলি একজন দোকানদারের সাথে, আমাদের একটু বলবেন যে এই কি অবস্থা, এই যে গাছ তো দেখতেছি মরে গেছে, সেই ক্ষেত্রে আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে বলবো, সপ্তাহে দুই দিন বিশেষ করে বাজার, একটা মেন রোড এই ধার দিয়ে শত শত মানুষ চলাফেরা করে, উপরে শুকাইয়ে অঙ্গার হয়ে খাকা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, টুকটাক ভেঙে পড়তেছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট মানে মানুষ মারা যাবে। গাড়ি ঘোড়া মানুষ, ছোট মানুষ, বৃদ্ধ মানুষ, বিভিন্ন মানুষ, পথচারী, বিভিন্ন তলায় হাট বাজারে এইটা ওটা নিয়ে বসে, এটা যে কোনো মুহূর্তে পড়ি একটা মারা যাবে মানুষ। এই হচ্ছে একটু ঝুঁকি, আর কী হতে পারে মানুষের জীবনে? বাজারে শত শত লোক চলাফেরা, এটা মাঠঘাট রোড না, এটা বাজার, শত শত মানুষ অহরহ ভোর থেকে সারাদিন চলতেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ি যে কোনো মানুষ একটা মারা যাবে। মানে এটা একটা বড় রি গাছ কাটা একটা বড় কিছু হলেও একটা মানুষের জীবনের চাইতে কি বড়? এটা কি কর্তৃপক্ষ দেখা উচিত না যে গাছটা ইমিডিয়েটলি কাটার দরকার, নাহলে তো মানুষ যে কোনো মুহূর্তে মারা যাবে।
তো এই বিষয়টা যেহেতু একটি একটি পেরিফেরি জায়গা এবং এখানের দায়িত্ব হলো প্রশাসন, তো সেই ক্ষেত্রে আপনারা এ ব্যাপারে চেয়ারম্যান, এসিল্যান্ড বা নায়েব নায়েব অফিস কাউকে জানিয়েছেন এ বিষয়ে?
তখন হ্যাঁ, আমরা বহু জানাচ্ছি, বহু আমরা গ্রামের মানুষ, আমরা এভাবে কীভাবে বিশাল মন্ত্রণালয় বিষয় জানাবো? আমরা চেয়ারম্যান, মেম্বার, স্থানীয় প্রতিনিধি, বিভিন্ন লোককে আমরা বলি, বলার পরে তারা বিভিন্নভাবে আশ্বাস দেয়, দিয়ে যে অবস্থা, এখন সামনে রেইন সিজন, বর্ষার সিজন আসছে, যে কোনো মুহূর্তে গাছটা ভেঙে পড়বে, দীর্ঘদিন পড়িয়ে ভাঙে পড়তেছে টুকটাক টুকটাক, যে কোনো মুহূর্তে মানুষ মারা যাবে। এর চাইতে আর কি আমরা আমরা কিছু বুঝতে পারছি না জিনিসটা, মনে হচ্ছে আমরা গ্রাম থেকে চলে যাই এখান থেকে, আমরা কোন দেশে আছি কিছু বুঝতে পারছি না। আইন আগে না মানুষের জীবন আগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গতকালকে তো একটি ঝড় হয়েছিল, আমরা অল্প অল্প পরিমাণে, আর সামনে তো কালবৈশাখী ঝড়, সেই ক্ষেত্রে তো আসলে এই গাছগুলো অনেক ঝুঁকিপূর্ণ, এই ঝড়ে যে কোনো সময় ভেঙে যেতে পারে।
সে তো ঝড়ও কিছু টুকটাক ভেঙে পড়েছে, এটা ওটা এটা চাল টাল ছিঁড়ে ছুটি, এটা ওটা মানুষ দৌড় দাঁড় করি, এটা পাগলই যাচ্ছে মানুষের দেখি যে কোনো মুহূর্তে এর তো দেখি এ কী অবস্থা, এ কী অবস্থা।
এই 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 গাছের নিচে তো এটা এটা তো আপনার দোকান নাকি?
হ্যাঁ, এটা আমার দোকান, এটা আমি দোকানে বাইরে হতে পারিনি, কাস্টমার আসছে না কোনো অবস্থায়, ভয়তে এও ছুটে ছুটে করতেছে, এখানে ভেঙে পড়তেছে অহরহ টুকটাক ছোটোখাটো বড় বড় বড়োগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, দীর্ঘদিন শুকায় আছে।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের বাঁশদহ বাজার থেকে। আসলেই গাছগুলো কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আমি যদি একটু ভেতরে যাই, যেহেতু এটি একটি রাস্তা, বাঁশদহ বাজার থেকে রেউই এবং বালিয়াডাঙ্গা যাবে, এই হলো সেই রাস্তা, এই রাস্তা।
শত শত যানবাহন।
আর এই ঠিক রাস্তার উপরেই কিন্তু আমি তো আপনাদেরকে দেখাই, এই রাস্তার উপরেই কিন্তু এই ভাঙা ডাল, যে কোনো সময় কিন্তু এই ডাল ভেঙে এই রাস্তার উপরে পড়তে পারে এবং জীবনহানি ঘটতে পারে। আমি যদি একটু ভেতরে আপনাদেরকে দেখাই বাঁশদহ বাজারের, এই হলো বাঁশদহ বাজারের ভেতরের অবস্থা। ভেতরে একটি একটি শিশু গাছ, একটি গাছ, এটাও কিন্তু বাজারে। আর একটি একটি শিশু গাছ। আর রবিবার এবং বুধবারে কিন্তু এখানে বাজার হয়। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তায় কিন্তু তরকারি বিক্রেতারা এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র যারা বিক্রি করেন তারা কিন্তু এখানে বসেন। আর একটি একটি শিশু গাছের ডাল কিন্তু অনেক বড় বড়, আর যেহেতু ভগ্ন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যে কোনো সময় কিন্তু এটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটার আশঙ্কা কিন্তু রয়েছে। আমি বিষয়টি দেখভালের জন্য সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি যে বিষয়টা একটু অতি দ্রুত দেখবেন। অর্থাৎ যদি অতি দ্রুত এই শিশু গাছ কর্তন করা না হয় তাহলে কিন্তু একটি জীবনহানির মতো ঘটনা কিন্তু ঘটতে পারে বাঁশদহ বাজারে। আর একবার যদি দুর্ঘটনা ঘটে যায়, অনাকাঙ্ক্ষিতভাবে কেউ যদি মারাও যায়, তাহলে আর তো কিছু করার থাকে না। তার আগেই বাঁশদহ বাজারের এই গাছটি কেটে নেওয়ার জন্য আমি সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী অফিসারের সুদৃষ্টি কামনা করছি। এবং স্থানীয় বাজারে অনেক বাজারের অনেক ব্যবসায়ীর সাথে কথা হয়েছে আমার, তারাও কিন্তু জানিয়েছেন যে তারা ঝুঁকিপূর্ণভাবে কিন্তু এই বাজারে কিন্তু দোকানদারি করছেন, কারণ যে কোনো সময় কিন্তু এই গাছের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।